সাতচল্লিশ হাজার টাকা দুইশো ছাপ্পান্ন G B iPhone twelve pro max.
আর কি চান?
আর কি চাই? যারা কুরিয়ারে ফোন নেবেন তারা দুই হাজার চল্লিশ টাকা আমাদের টেলিটক নাম্বারে বিকাশ অথবা নগদে অ্যাডভান্স করে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটার প্রাইস দিব আজকে পানির দামে একদম বিশ।
ওকে,
এক্স সিক্সটি প্রো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। ভিভোর মারাত্মক মারাত্মক মডেল পাবেন যেগুলো বাজারে অ্যাভেলেবেল আপনি পাবেন না।
মাত্র
গুগল পিক্সেল সেভেন প্রো মাত্র বিশ হাজার টাকায়, কিন্তু আমাদের কাছে দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি জি, এবং এটা হান্ড্রেড এক্স জুম আছে, চাঁদের ছবি তুলতে পারবেন যা পনেরো প্রো ম্যাক্স, এবং এটা কিন্তু পাঁচশো বারো জিবি নিয়ে আসছি আজকে, এবং এটার প্রাইস দিব আজকে মাত্র এক, তো পাঁচশো বারো জিবিটার প্রাইস দিব হচ্ছে ভাই আজকে মাত্র, এগুলো সবগুলো কিন্তু আমাদের কাছে দুইশো ছাপ্পান্ন এবং একশো আঠাইশ দুই ভ্যারিয়েন্টই available.
দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, পনেরো প্রো ম্যাক্স। আচ্ছা, S twenty two plus
S twenty two plus এগুলো মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় নিতে পারবেন, একদম fresh condition. S twenty two plus U S A ভ্যারিয়েন্টের ফোন, যতক্ষণ খুশি দেখে চেক করে নিতে পারবেন তেইশ হাজার টাকা করে, তেইশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান নিতে পারবেন, রাইট,
তেইশ হাজার টাকা অনলি, এক কথায় পানির দামে, অফিসিয়াল।
এক কথায় পানির দামে, রাইট। যারা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখতেছেন ভিডিওটা, টুয়েলভ প্রো এগুলো একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন ইউএসএ ভ্যারিয়েন্টই বেশি আছে। যারা বক্স সহ খুঁজতেছেন, এবং এগুলোর কন্ডিশন জাস্ট বক্স আসে নাই, বাট ব্র্যান্ড নিউ কন্ডিশন বলতে পারেন, একদম নতুনের মতোই, একদম হ্যান্ডি একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা, নতুনের মতো।
এবং এই ডিভাইসটা কিন্তু ভাই খুবই কিউট, এটার যে সাইজটা আসলে অসাধারণ একটা সাইজ আপুদের জন্য, আপুরা পছন্দ করে, জি আপুদের ক্রাশ, এবং নিঃসন্দেহে নিয়ে নেবেন তেত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন প্রো।
এটা মূলত আপুদের ক্রাশ।
যারা চাচ্ছেন ইলেভেন নিতে, ওই প্রাইসে আপনি নিঃসন্দেহে এটা নিতে পারেন। ব্যাটারি সকল ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এগুলি তো একদম রানিং ভাইয়া,
কন্ডিশন থাকবে রানিং, এবং আইফোনের ক্ষেত্রে প্রত্যেকটা ফোনে থাকতেছে আমাদের তিন মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি। কিছু এখন পর্যন্ত খোলা হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন। আপনি এরকম fresh condition eleven pro max বাজারে খুব কম খুঁজে পাবেন, এতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
এতটা ফ্রেশ। দামও কি welcome guys, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতো আবারও চলে আসছি Musa corporation, Jamuna future park level four. আজকেও থাকবে ভরপুর কালেকশন, স্পেশালি ভরপুর কালেকশনের ভিডিওই কিন্তু আমি করে থাকি ভাইয়ের শপে। আর স্পেশালি যারা পাঁচজন ভাগ্যবান তাদের জন্য পাঁচটা বিশাল সাইজের গিফট রয়েছে এখানে রাখা।
অর্থাৎ সর্বোচ্চ কমেন্টে যারা সর্বোচ্চ কমেন্ট করবেন,
সর্বোচ্চ কমেন্ট দাতা অথবা ভালো কমেন্ট যেটাই বলেন না কেন, তাদের জন্য বিশাল বিশাল গিফট পাঁচজন পেয়ে যাবেন।
জি
গত ভিডিওতে ফোন ছিল, স্মার্টফোন।
পাঁচটা হেডফোন। এর আগেরটায় আমরা একজন সিলেক্ট করছিলাম, একটা ফোন গিফট করছিলাম। আজকে আমরা পাঁচজন সর্বোচ্চ কমেন্ট দাতাকে মাঝে পাঁচটা হেডফোন গিফট করব।
আর ভিডিওর প্রতি মিনিটে মিনিটে থাকবে চমক, অফার, ডিসকাউন্ট।
চমক অফার, প্রতি মিনিটে চমক, রাইট।
এটা আইফোন অ্যান্ড্রয়েড দুইটাতেই থাকবে। সাথে থাকবে, ভিডিওটি কন্টিনিউ করবেন। আর একটু কষ্ট করে কল দিবেন যদি ফোন অর্ডার করতে চান।
আর যারা হচ্ছে ভাই ফিজিক্যালি কল দিয়ে পাবেন না, তারা মূলত কিন্তু অবশ্যই আমাদের বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপটাতে যোগাযোগ করবেন। আমাদের আসলে প্রচুর পরিমাণ মানে ফোন আসে, এই জন্য হচ্ছে অনেক সময় ফোন দিয়ে আপনারা অনেকে পান না, এটা অনেকের কমপ্লেইন থাকে।
অবশ্যই
তারা কিন্তু আমাদের বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সরাসরি আমাদের বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অবশ্যই কেউ না কেউ আপনাকে রেসপন্স করবে হান্ড্রেড পার্সেন্ট।
অবশ্যই ভাই। তাহলে বোয়াল মাছ থেকে শুরু হবে একদম।
বোয়াল মাছ থেকে শুরু করবো তাহলে। বোয়াল মাছ বলতে আজকে ভাই নিয়ে আসছি এস টোয়েন্টি ফাইভ আলট্রা।
এই যে কিং।
জি, চমকেই ঝমক।
একদম।
জি, এস টোয়েন্টি ফাইভ আলট্রা, এটা কিন্তু পাঁচশো বারো জিবি নিয়ে আসছি ভাই।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
একদম মানে কি ব্র্যান্ড নিউ কন্ডিশন, জাস্ট বক্সটা আসে নাই, একটা ফুলের টোকাও নাই।
একটা ফুলের টোকাও একটা ফুলের টোকাও পাবেন না।
না, Samsung Galaxy S twenty five Ultra, এটা পাঁচশো বারো জিবি, এটার প্রাইস পড়বে মাত্র এক লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা।
ওই যে মুসা কর্পোরেশন।
মাত্র এক লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা ভাই। এটা নেয়া আর কিন্তু নতুন নেয়া একই কথা, আমি একটা কথা শুরুতেই বলছি ভাই।
ভাই, এক হাজার ডিসকাউন্ট করেন।
বাইশ হাজার পাঁচশো টাকা প্রাইসটা দিছি একদম, মানে কি বললাম, সর্বপ্রথম অফার দিছি আজকে এটা। এবং আজকের ভিডিওতে প্রচুর পরিমাণ অফার ফোন থাকবে, প্রচুর পরিমাণ।
হুম
ফাইভ আলট্রা দেখাইছি, জি ফাইভ আলট্রা দেখাইছি, এবার চলে যাবো থ্রি আলট্রাতে।
একটু দয়া করে সাথে থাকবেন। Three ultra, হ্যাঁ,
S twenty three ultra, এটা কিন্তু আমাদের কাছে দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
দুইশো মেগাপিক্সেল ক্যামেরা,
জি, এবং এটা হান্ড্রেড এক্স জুম আছে, চাঁদের ছবি তুলতে পারবেন। যারা চাচ্ছেন এস টোয়েন্টি থ্রি আলট্রা একদম ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে, তারাই শুধু নক দিবেন। এস টোয়েন্টি থ্রি আলট্রাটার প্রাইস রাখবো আজকে আমরা মাত্র আটষট্টি হাজার টাকা ভাই।
মাত্র সাতষট্টি
সাতষট্টি কষ্ট হয়ে যাচ্ছে, দিলাম তারপরও যান।
সাতষট্টি হ্যাঁ,
বাট আজ যদি কেউ বার্গেনিং করেন ভাই, তাহলে অন্তত এটা নিয়ে কল দিবেন না। এটা সিক্সটি সেভেন পর্যন্তই রাখতে পারবো লাস্ট।
এটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন,
একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
মানে কন্ডিশন ভালো দেখে প্রাইসটা ওরকম থাকবে আর কি।
অবশ্যই অবশ্যই জি। তারপরে দেখাবো এস টোয়েন্টি টু আলট্রা। আমাদের কাছে কিন্তু অনেকগুলো ইউনিট আছে এস টোয়েন্টি টু আলট্রার। এটা হচ্ছে আপনার পাঁচশো বারো জিবি এবং হাতে ওটা যেটা হচ্ছে আপনার একশো আঠাশ জিবি মেবি, হ্যাঁ একশো আঠাশ ভাইরাল সেট।
এটা কিন্তু ভাইরাল ভাইরাল
জি, এস টোয়েন্টি টু আলট্রা আজকে একশো আঠাশ জিবির প্রাইস থাকবে হচ্ছে মাত্র বাউন্ন হাজার টাকা।
বাউন্ন হাজার টাকা,
বাউন্ন হাজার টাকা এস টোয়েন্টি টু আলট্রা নিতে পারবেন, একেবারে fresh condition, not a single dent or scratch brother.
একদম ফ্রেশ,
আর যারা চাচ্ছেন আপনার স্টোরেজটা বেশি লাগবে, অর্থাৎ পাঁচশো বারো জিবি, তাদের জন্য কিন্তু নিয়ে আসছি এটা। এটাও একদম ফ্রেশ কন্ডিশন ভাই। কাইন্ডলি যদি একটু কন্ডিশন গুলো দেখাই দিতেন কাস্টমারকে, কারণ অনেকে হচ্ছে ঢাকার বাইরে থেকে ফোন দেয়, আসলে অনেকে কন্ডিশন গুলো দেখতে চায়, এই জন্য ভিডিওতে একটু ভালো করে দেখাই দিলে কাস্টমারদের বুঝতে সুবিধা হয়।
একদম কন্ডিশন দেখেন,
কন্ডিশন গুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, যেটাতে একটু দাগ স্ক্র্যাচ থাকবে আমরা কিন্তু বলে দিব যে এটা আসলে ফ্রেশ না। তো পাঁচশো বারো জিবিটার প্রাইস দিব হচ্ছে ভাই আজকে মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড, পঞ্চান্ন হাজার, পাঁচশো বারো GB S twenty two ultra,
পাঁচশো বারো জিবি। আর আর এইটা এটা কত দিবেন
একেবারে ফ্রেশ কন্ডিশন, বাউন্ন আর পঞ্চান্ন ভাই।
ভাই? পাঁচশো করে কমাই দেন না।
পাঁচশো করে কমাইতে কষ্ট হয়ে যাবে ভাই, কষ্ট হয়ে যাবে ভাই।
হ্যাঁ ভাইয়া। আচ্ছা, S twenty one ultra,
S twenty one ultra আজকে পুরো একটা চমক প্রাইস দিব এস টোয়েন্টি ওয়ান আলট্রাতে।
চমক বলতে কেমন চমক?
চমক বলতে মাত্র চৌত্রিশ হাজার টাকায় হান্ড্রেড এক্স জুমের ক্যামেরা, কি বলবেন ভাই বলেন? আর কন্ডিশন থাকবে সুপার ফ্রেশ, একদম ইতিহাস সাক্ষী।
এটা কিন্তু ইতিহাস সাক্ষী।
মাত্র চৌত্রিশ হাজার টাকায় এস টোয়েন্টি ওয়ান আলট্রা নেবেন, তাও একদম ফ্রেশ কন্ডিশন ভাই। এটা কিন্তু আমরা রিসেন্ট সাঁইত্রিশ আটত্রিশ করে এর আগে পরের ভিডিওতে সেল করছি, একদম ওকে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, সব ডিসপ্লে সব ওকে, হান্ড্রেড পার্সেন্ট
যতক্ষণ খুশি দেখে চেক করে নেবেন। যারা কুরিয়ারে নেবেন ফোন আগে খুলে দেখে চেক করে নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে অবশ্যই।
একদমই। হুম
আচ্ছা, তারপরে যাবো হচ্ছে S twenty two plus, Samsung Galaxy S twenty two plus. দেখেন অনেক ইউনিট আছে আমাদের কাছে, যার যেই কালার পছন্দ নিতে পারবেন। এগুলো সবগুলো কিন্তু আমাদের কাছে দুইশো ছাপ্পান্ন এবং একশো আঠাইশ দুই ভ্যারিয়েন্টই available.
S twenty two plus,
S twenty two plus এগুলো মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় নিতে পারবেন, একদম fresh condition. S twenty two plus U S A ভ্যারিয়েন্টের ফোন, যতক্ষণ খুশি দেখে চেক করে নিতে পারবেন। একটা সিঙ্গেল ডেন্ট দেখাইতে পারলে নিতে হবে না, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা, মানে জাস্ট কন্ডিশন।
যেগুলা যেগুলা ফ্রেশ থাকবে না বলে দিব, ওগুলাতে আমরা ডিসকাউন্ট করে দিব প্রাইস, যেগুলাতে একটু দাগ স্ক্র্যাচ থাকবে
জি, মানে ইউজ ইউজ ফোনের প্রাইস ডিপেন্ড করে হচ্ছে কন্ডিশনের উপরে, condition ভালো প্রাইস বাড়বে।
কন্ডিশনের উপর। Right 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 hundred percent. জি, তারপরে চলে যাব Samsung Galaxy S twenty two তে ভাই।
ওকে, কালার কোয়ান্টিটি,
দেখেন হিউজ পরিমাণ কিন্তু কোয়ান্টিটি আছে এস টোয়েন্টি টু এবং এস টোয়েন্টি থ্রিও আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
যাদের দরকার এস টোয়েন্টি টু গুলো তারা কিন্তু নিতে পারবেন। আমাদের কাছে সবসময় ভ্যারাইটিস প্রোডাক্ট পাবেন ভাই, একদম স্যামসাং, অপ্পো, ভিভো তার থেকে শুরু করে একদম সবকিছু।
হুম, আইফোন তো আছেই।
যে আইফোন তো আছেই, সবই পাবেন চমৎকার প্রাইসে ইনশাল্লাহ।
হুম,
মার্কেট সেরা প্রাইসে আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি আপনাদের জন্য। আপনারা আদার্স ভিডিওগুলোর সাথে আমাদের যদি প্রাইস কম্পেয়ার করেন তাহলে বুঝতে পারবেন।
তো ভাইয়া S twenty two,
S twenty two গুলো হচ্ছে আমাদের আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, এবং আট জিবি সবই দুশো ছাপ্পান্ন জিবি এগুলো এস টোয়েন্টি টু গুলা
আচ্ছা, যা আছে টু ফিফটি সিক্স এবং U S variant, U S variant, এই যে ইউএস ভেরিয়েন্ট।
সবই টু ফিফটি সিক্স আছে, একটা US variant আছে। জি জি, এগুলা এগুলো আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা করে দিচ্ছি।
হ্যাঁ ভাই, কত?
আসলে আরো এক হাজার ডিসকাউন্ট করে দিব, যান চৌত্রিশ হাজার টাকা করে দিব।
চৌত্রিশ, চৌত্রিশ
জি, এস টোয়েন্টি টু এগুলো একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো সিঙ্গেল ডেন্ট স্ক্র্যাচ নাই ভাই।
ভাই, আরো পাঁচশো করা যায় না?
না, আর করা যাবে না ভাই, কষ্ট হয়ে যাবে ভাই।
ওকে, তারপর তারপর
তারপর দিচ্ছি এস টোয়েন্টি থ্রি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, এটাও মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, কাস্টমারের হাতের ফোন।
এটা কি টু ফিফটি সিক্স, দুইশো ছাপ্পান্ন?
জি, দুইশো ছাপ্পান্ন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
ওকে ওকে, পঁয়তাল্লিশ হাজার টাকা। সব ওকে ভাইয়া, এভরিথিং ওকে, ওকে ওকে মানে ওকে।
সব ওকে আছে মোটামুটি, এভরিথিং ওকে আছে মোটামুটি। জি, ওকে মানে ওকে। এস টোয়েন্টি ওয়ান আছে আমাদের কাছে, S twenty one এটার প্রাইস দিব এস টোয়েন্টি ওয়ান এর আজকে একদম সীমিত প্রাইস, দুইটা কালারই অ্যাভেলেবেল আমাদের কাছে।
S twenty one কত ভাইয়া?
এস টোয়েন্টি ওয়ান গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তেইশ হাজার টাকা করে, তেইশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান নিতে পারবেন, রাইট?
তেইশ হাজার টাকা অনলি, just offer, discount.
জি, just offer discount, right?
Okay okay okay.
Okay okay. তারপরে দিচ্ছি এস টোয়েন্টি ওয়ান প্লাস, বড় ভাই, রাইট?
ওইটা বড় ভাই, বড় ভাই মানে একটু বড়,
এস টোয়েন্টি ওয়ান এর বড় বড় ভাই এস টোয়েন্টি ওয়ান প্লাস মাত্র উনত্রিশ হাজার টাকায় নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এগুলোতেও কিন্তু কোনো প্রবলেম নাই।
মাত্র টোয়েন্টি নাইন কেতে পেয়ে যাচ্ছেন, প্লাস পাচ্ছেন, প্লাস।
জি, টোয়েন্টি নাইন কেতে পেয়ে যাচ্ছেন। জি, আচ্ছা, গত ভিডিওতে এই ফোনটা দিছিলাম আমরা নোট টোয়েন্টি আলট্রা, মেবি উনিশ হাজার টাকা না জানি আঠারো হাজার টাকা দিছিলাম।
ওকে, হ্যাঁ, আজকে আরো কম,
আজকে আরো কম না ভাই, এটা একজন কনফার্ম করছে, যাই হোক এটা সেল হয়ে গেছে, এটা আর আজকে প্রাইস দিতে পারলাম না।
এটা নিয়ে তো আরো কষ্ট পেলাম।
অনেকেই অনেকেই এটার জন্য নক দিতেছে, এখনো দিতেছে। এক ভাই হচ্ছে অ্যাডভান্স করে রাখছে, উনি আসবে, that's why এটা।
তাহলে দুঃখিত,
হ্যাঁ, কিছুক্ষণ আগে আমরা যখন প্রোডাক্ট সাজাইতেছিলাম তখনই ভাই বড় ভাই কল দিছে, কল দিয়ে এটা কনফার্ম করলো আর কি।
দুঃখিত, এটার প্রাইস দিতে পারলাম না, এটা সেল হয়ে গেল।
জি, আর আরেকটা আছে কিন্তু পাশাপাশি যেটা S ten plus, S ten প্লাসটা এটা কিন্তু এখনো আছে, ঠিক আছে?
S ten plus এখন আছে,
যে এস টেন প্লাসটা এখনো আছে, এটা আমরা প্রাইস দিছিলাম মনে হয় মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আজকে নয়,
আজকে নয় না, নয় হাজার পাঁচশোই ভাই, এটা নয় হাজার পাঁচশো পাঁচশোই থাকবে আর কি, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকাই থাকবে।
এটাতে গ্রিন লাইন আছে, ঠিক আছে?
আমরা দেখাইছিলাম
আর দেখাইছিলাম আমরা এর আগে, এটা কিন্তু একদম চার্জ নাই যদিও আজকে ফোনটাতে, আমরা চার্জ করে রাখবো ইনশাল্লাহ, সমস্যা নাই। এই ফোনটা নিতে পারবেন মাত্র নয় হাজার
সাড়ে নয় হাজার টাকা অনলি।
সাড়ে নয় হাজার টাকায়। জি আচ্ছা আচ্ছা, মোটামুটি স্যামসাং এর কালেকশনে অফার কিন্তু শেষ হয় নাই, আরো আছে, ধৈর্য ধরে ভিডিও দেখেন।
ওকে,
Samsung Galaxy A fifty four five G, A fifty four five G নিতে পারবেন আমাদের কাছ থেকে কত ভাই জানেন?
কত?
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
পঁচিশ হাজার টাকা ভাইয়া।
পঁচিশ হাজার দিলাম ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
অনলি আঠেরো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন A fifty three five G, in display fingerprint, super AMOLED display phone.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চমৎকার কন্ডিশন আছে ইনশাল্লাহ, এক্ষুনি অর্ডার করেন, এক্ষুনি নিয়ে যান, এক পিসই আছে।
আর এই যে থার্টি ফোর,
এটা হচ্ছে A thirty four five G, এটাও থাকবে একটা চমৎকার প্রাইস ইনশাল্লাহ।
চমৎকার price।
A thirty four five G চমৎকার একটা প্রাইস থাকবে মাত্র A thirty four five G.
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা হচ্ছে থার্টি ফোরই,
হ্যাঁ, A thirty four five G, এটা প্রাইস সবাই পঁচিশ হাজার করে সেল করতেছে, আমরা দিব আজকে মাত্র বাইশ হাজার টাকায়।
মাত্র অনলি
এটা কিন্তু অফিসিয়ালি ভাই হচ্ছে ফর্টি থাউজেন্ডের উপরে প্রাইস, অর্ধেক দামে পাচ্ছেন, মাত্র বাইশ হাজার টাকা নিতে পারতেছেন A thirty four five G ভাই।
অর্ধেক দামে পাচ্ছে। ফাইভ,
এখনই অর্ডার করেন, প্রোডাক্ট কিন্তু এক পিসই আছে, কন্ডিশন মাশাআল্লাহ সুপার ফ্রেশ.
আলহামদুলিল্লাহ।
Samsung Galaxy S ten E, Samsung Galaxy S ten E মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
S ten E খুবই হ্যান্ডি ফোন
একদম হ্যান্ডি একটা ডিভাইস এবং এই ডিভাইসটা কিন্তু ভাই খুবই কিউট। এটার যে সাইজটা আসলে অসাধারণ একটা সাইজ। অনেকেই এরকম আসলে ছোট ফোন খুঁজে থাকেন, তারা দেখতে পারেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে ইনশাল্লাহ, কোনো রকমের প্রবলেম পাবেন না, কোনো সার্ভিস হিস্টোরি নাই।
ভাই। ভাই ষোলো করে দেন ভাই,
ভাই ষোলো করা যাবে না, এটা ষোলো হাজার পাঁচশো টাকাই ভাই।
ষোলো পাঁচ। ওকে।
হম ষোলো পাঁচ, একদম হোলসেল প্রাইস ভাই, প্রত্যেকটা একেবারে wholesale price.
আচ্ছা, এ টোয়েন্টি থ্রি,
A twenty three, হ্যাঁ দুই পিস আছে এ টোয়েন্টি থ্রি, এগুলো মাত্র তেরো হাজার পাঁচশো।
এই যে এইটা
যাদের বাজেট কম তারা দেখতে পারেন, সুপার একটা ডিভাইস মাত্র, হ্যাঁ কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ ভাই, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায় রাইট।
তেরো পাচ্ছেন, তেরো পাঁচ, তেরো পাঁচ।
জি, এ বাইশ ফাইভ জি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, একদম মিন্ট কালার আছে ইনশাল্লাহ, যারা নিতে চান নিতে পারবেন, সুপার কন্ডিশন।
ওকে, মিন্ট কালার,
মাত্র এটা দিব কত জানেন? বারো হাজার পাঁচশো টাকা জান, সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো,
এ বাইশ ফাইভ জি, আট একশো আঠাইশ, মাত্র বারো হাজার পাঁচশো।
ফাইভ জি। ওকে,
আচ্ছা, তারপরে চলে যাব আমাদের কাছে কিন্তু এই ভিডিওতে মানে নতুন কিছু কালেকশন আসছে, দেখতেই পাচ্ছেন মোটরোলার এবং হচ্ছে নাথিং এর।
নাথিং।
নাথিং এর কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আসছে এবং এগুলো কালার কন্ডিশন আছে আমাদের কাছে। Nothing two A, Nothing two A plus অনেকেই খুঁজতেছেন, বাজারে কিন্তু রেয়ার ডিভাইস, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, অ্যাভেলেবেল পাবেন না আপনারা সব জায়গায়। এবং এগুলোর কন্ডিশন জাস্ট বক্স আসে নাই, বাট ব্র্যান্ড নিউ কন্ডিশন বলতে পারেন, একদম নতুনের মতোই।
আচ্ছা আচ্ছা, নতুনের মতো।
নাথিং টু এ, এটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এবং আট একশো আঠাইশ দুইটাই আছে আমাদের কাছে।
হুম,
এটার প্রাইস দেবো আমরা মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা। আপনার হাতের টু এ প্লাস, না কিচ্ছু বলা যাবে না, টু এ প্লাসটা তিরিশ হাজার টাকায় নিতে পারবেন, একদম সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস।
এখানে আর কিছু বলা যাবে না ভাইয়া, একদম সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইস। ওকে,
টু এ প্লাসটা তিরিশ হাজার টাকায় নিতে পারবেন, জি তিরিশ হাজার টাকায় নিতে পারবেন।
তিরিশ হাজার টাকা। ওকে, একদম সুপার ফ্রেশ ভাইয়া।
আচ্ছা, চলে যাবো কি ভাই অ্যাপেলের কালেকশনে আর অ্যান্ড্রয়েড কালেকশন।
ওকে ওকে ওকে।